Hello my dear students, গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আমি সোহেল স্যার। গতকালের ক্লাসে আমাদের যেটা ছিল mcq, তারই ধারাবাহিকতা আজকের ক্লাস 2। দেখো ক্লাস 2 এর আমি বলেছিলাম যে তোমাদের বৃত্ত রিলেটেড যতগুলো mcq থাকবে আমি সবগুলো mcq তোমাদেরকে একটা পর একটা দেখাবো। তারই নমুনা ক্লাস দেখো 2 নম্বর ক্লাসের আমি বোর্ডে লিখছি 5টা ম্যাথ 5টা mcq। তো দেখো আমাদের এখানে প্রশ্ন, এই টাইপের প্রশ্নগুলো যদি দেয়া থাকে আমরা কিভাবে করব। যেমন আমার বলছে এই বৃত্তের ব্যাসার্ধ কত। তো my dear students, এখানে জি এর মান হলো 4, এফ এর মান হলো -6, সি এর মান হচ্ছে 2। তোমরা এখানে এই সূত্রটা ইউজ করে দিবা যে root over G square plus F square minus C. যদি আমি এটা ইউজ করি তাহলে দেখো তো কি আসছে, 4 square minus 6 square minus 2। তাহলে এখানে কত আসে, 16 প্লাস 36 মাইনাস 2, 36 হলো 52, 52 থেকে 2 বাদ দিলে 50। অর্থাৎ আমরা এখান থেকে যেটা পাই 5√2, 5√2। My dear students, এটা ছিল আমাদের 1 নম্বর প্রশ্ন। দেখো বলছে ওয়াই অক্ষের ছেদাংশ, ওয়াই অক্ষের ছেদাংশের ফর্মুলা কি, 2 root over F square minus C. তুমি মানগুলো বসাই দাও, দেখো এটাও হয়ে যাবে। এরপরে দেখো আমাদের এখানে 12-র 1 ছবিতে দেয়া আছে একটা বৃত্তের সমীকরণ, যে বৃত্তটা ওয়াই অক্ষকে ছেদ করে আর এক্স অক্ষকে জ্যা অংশে কর্তন করে। তো বৃত্তের ইকুয়েশনটা দেয়া আছে। আমাদের বলছে প্রদত্ত বৃত্তটির কেন্দ্র কত। My dear students, আমরা এখান থেকে যদি জি এর মান বের করি, দেখো তো জি হলো -2, এফ হলো -1, সি হলো 1। তারপর কেন্দ্রের সূত্র জানি minus G minus F, minus G minus F, তার মানে কেন্দ্র হলো 2 আর 1। আর এবি জ্যা, এবি জ্যা মানে এটা এক্স অক্ষকে ছেদ করে, এক্স অক্ষের ছেদ অংশের পরিমাণ হলো 2 root over G square minus C. আমরা হুবহু এখানে যদি মানটা বসাই দিই 2 স্কোয়ার মাইনাস 1, এখান থেকে আমরা আমাদের কাঙ্ক্ষিত মানটা পেয়ে যাই, তাহলে 2√3। এরকমই সহজ সহজ এমসিকিউগুলোই তোমাদের বোর্ডে আসে, জাস্ট তোমাকে এক্সারসাইজ করতে হবে, ক্লিয়ার করতে হবে। তাহলে দেখো এবি এর কেন্দ্র কত, এবি এর দৈর্ঘ্য কত, এটা আমাদের হয়ে গেল। এরপরের কোশ্চেন বলছে এই বৃত্তটির ক্ষেত্রফল নির্ণয় করবো, অর্থাৎ একটা সমীকরণ দেওয়া আছে, সমীকরণটির বৃত্তের ক্ষেত্রফল। তো আমাদের কাজ কি, এখান থেকে যদি আমরা জি এর মান বের করি, দেখো জি হলো 6, এফ হলো -2 আর সি হলো 31। বৃত্তের ক্ষেত্রে আমাদের যেটা লাগে ব্যাসার্ধ খুব ইম্পর্টেন্ট। ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে ব্যাসার্ধের সূত্র কি, G square plus F square minus 31। তো এখানে দেখো 36 আছে, 40, 40 থেকে যদি আমি 31 বাদ দিয়ে দিই, √9, √9 মানে 3। My dear students, বৃত্তের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার। আমরা সবাই ক্ষেত্রফলের সূত্র জানি, বৃত্তের ব্যাসার্ধ আর হলে বৃত্তের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার। দেন আমরা আর এর মানটা ওখানে বসাই দিব। এরপরে দেখো আমাদের এখানে কি বলছে, 2 3 কেন্দ্র বিশিষ্ট বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে। তো কোনো বৃত্ত যদি এক্স অক্ষকে স্পর্শ করে কেন্দ্র বিশিষ্ট, ওই বৃত্তটির ব্যাসার্ধ হলো তার কি কোটির সমানে।
অর্থাৎ আমাদের এখানে বলছে এক্স অক্ষকে স্পর্শ করলে ব্যাসার্ধ হবে কোটির সমান, আর যদি ওয়াই অক্ষকে স্পর্শ করতো বলতাম ব্যাসার্ধ হবে ভুজের সমান। তা আমাদের এখানে 2 3 দেওয়া আছে কেন্দ্র, তাহলে তার ব্যাসার্ধ কি হবে? ব্যাসার্ধ আর মানে 3। এখন দেখো আমাদের বলছে ওয়াই বৃত্তটি দ্বারা ওয়াই অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ নির্ণয় করো। তাহলে ওয়াই অক্ষের খণ্ডিত অংশের সূত্র কি? 2 root over g square minus c। তাহলে আমাদের এখানে কেন্দ্র আছে, ব্যাসার্ধ আছে, এখন আমরা ইকুয়েশন বের করে নেব। তার মানে আমরা এটাই নিয়ে নিতে পারি, বলা হচ্ছে ওয়াই অক্ষের ছেদ অংশ, তার মানে 2 root over F square minus c। এখানে তুমি মানটা বসাই দাও, তাহলে তুমি তোমার কাঙ্ক্ষিত মানটা পেয়ে যাবে। দেখো এখানে আমাদের পরের কোশ্চেন বলা হচ্ছে এত বৃত্তটির কেন্দ্র কোনটি? তো কোনো বৃত্তের ইকুয়েশন হতে হলে অর্থাৎ সরল ফাংশন হতে হলে এটাকে আমরা 3 দ্বারা যদি ডিভিশন করি, দেখো তো কি আসে, x square plus y square plus 2x plus 4y minus 1/3 equal to 0। এখান থেকে জি এর মান খুব সহজভাবে বের করে নেব, এফ এর মান 2, তার মানে কেন্দ্র হলো -1 -2। বিভিন্ন ধরনের mcq করার জন্য আগে তোমাকে সূত্রগুলো ক্লিয়ার হতে হবে। তো হ্যালো my dear students, দেখো আমার পরের প্রশ্নগুলো কেমন হতে পারে mcq আমি বোর্ডে লিখছি। দেখো 17, 18, 19, 20, 21, 22 আমি আজকে এগুলোর অ্যান্সার দেবো। দেখো আমাদের কোনো ইকুয়েশন যদি এরকম পোলার দেওয়া থাকে তাহলে তাকে ফার্স্ট টাইম কার্তেশীয় আকারে নিয়ে আসতে হবে। তো কার্তেশীয় আমরা জানি আর স্কোয়ার, আর স্কোয়ার মানে কি? X square y square, 2 r cos theta, 2 r cos theta মানে x, 4 r sine theta মানে আর সাইন থিটা মানে ওয়াই, আর আর কস থিটা মানে এক্স। তো আমরা এখানে যদি এই মানগুলো এইভাবে বসাই দিই, দেখো আমাদের খুব সহজভাবে একটা বৃত্তের সমীকরণ চলে আসলো। এখান থেকে যদি আমরা জি এর মান বের করি, জি এর মান 1, এফ এর মান হচ্ছে 2, তাহলে বলছে কেন্দ্রের কার্তেশীয় স্থানাঙ্ক কত? তা কেন্দ্রের স্থানাঙ্ক আমরা জানি মাইনাস জি মাইনাস এফ, অর্থাৎ -1 -2। এটা ছিল আমাদের দেখো 17 নম্বরের mcq। আমরা যদি 18 নম্বরে আসি, সেম কোশ্চেন, দেখো আর স্কোয়ার মানে x square plus y square minus r sine theta, তার মানে 2y minus 3 equal to 0। এখানে আমাদের জি এর মান যেহেতু এক্স রিলেটেড কোনো সমীকরণ নেই, জি এর মান 0, এফ এর মান হচ্ছে -1, সি হচ্ছে -3। তাহলে ব্যাসার্ধের সূত্র কি জানি? Root over g square plus f square minus c. আমি যদি এখানে মান বসাই দিই তাহলে আমাদের কি আসে? জি এর মান নেই, এফ এর মান হচ্ছে -1 whole square plus 3, তার মানে √4, 4কে রুট করলে আসে 2। এভাবে যদি আমরা পরেরটাতে যাই যে বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্র দেয়া আছে ব্যাসার্ধ দেয়া আছে, হুবহু সূত্র তুমি এখানে বসাই দিবা। আমরা জানি বৃত্তের কেন্দ্র এইচ কে, আর ব্যাসার্ধ যদি আর হয় ফর্মুলা কি? Y minus x minus x one whole square plus y minus k whole square equal to r square, তার মানে এখানে মাইনাস আছে প্লাস 3 হবে, দেন বৃত্তের ব্যাসার্ধ হলো 5।
এটা যদি দেয়া থাকে এটা অ্যান্সার দিবা, নাহলে এটাকে ক্যালকুলেশন করে যে রেজাল্ট আসবে সেটা আমরা দিয়ে দিব। তো দেখো আমাদের এখানে কি বলছে, একটি বৃত্তের সমীকরণ নির্ণয় করো যার কেন্দ্রের স্থানাঙ্ক 2 3 এবং যা এত বৃত্তের কেন্দ্র দিয়ে যায়। My dear students, আমাদের এটা ছিল বৃত্তের কেন্দ্র আর এই বৃত্তটা অন্য একটা বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, তাহলে ওই বৃত্তের কেন্দ্র আর এই বৃত্তের কেন্দ্র এই দুইটা মিলেই আসে আমাদের ব্যাসার্ধ। তাহলে আমাদের দেখো প্রথম বৃত্তের কেন্দ্র কিন্তু অলরেডি 2 3 পেয়ে গেছি, দ্বিতীয় বৃত্তের কেন্দ্রটা আমরা বের করব। দ্বিতীয় বৃত্ত দেখো কি, জি এর মান -5, এফ এর মান -7, অর্থাৎ এখানে আমি বলবো 5 7। এখন যদি আমি ব্যাসার্ধ বের করি, ব্যাসার্ধ বের করার সহজ নিয়ম হলো দূরত্ব। দূরত্ব বের করব কিভাবে, 2 - 5 whole square plus 3 - 7 whole square, অর্থাৎ এখানে 25 আসে, এটা হলো 5। দেন আমি কেন্দ্র পেয়ে গেছি, ব্যাসার্ধ পেয়ে গেছি। তোমরা যদি সরাসরি সমীকরণ বসাই দাও বৃত্তের ইকুয়েশন পেয়ে যাবে। এরপরে দেখো পরেরটা, বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা উভয় অক্ষকে 3 একক দূরত্বে। আমরা যদি উভয় অক্ষকে 3 একক দূরত্বে দেখাতে চাই, ব্যাপারটা কেমন, অর্থাৎ এক্স অক্ষকে স্পর্শ করবে, ওয়াই অক্ষকে স্পর্শ করবে, মানে এইটুখানি মানও 3, এটার মানও 3। My dear students, এটা কেন্দ্রের স্থানাঙ্ক তাহলে কী হবে 3 3, অর্থাৎ আমরা এখানে কেন্দ্র পেয়ে যাই এক্স ওয়াই, অর্থাৎ এখানে কেন্দ্র হলো 3 3, ব্যাসার্ধ আরও পেয়ে যায়, ব্যাসার্ধ আর এর মান 3। এখন যদি আমরা ইকুয়েশন বসাই x minus 3 whole square y minus 3 whole square equal to 3 square. My dear students, আমাদের পরের কোশ্চেন দেখো কি বলছে, 3 4 কেন্দ্র বিশিষ্ট বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করলে। তো এখানে ছবিটা দেখো, এক্স অক্ষকে স্পর্শ করা মানে হলো বৃত্তটির ব্যাসার্ধ হবে কোটির সমান। যদি ওয়াই অক্ষকে স্পর্শ করতো বলতাম বৃত্তটির ব্যাসার্ধ হলো ভুজের সমান। তাহলে আমাদের এখানে দেখো 3 4 কেন্দ্র বিশিষ্ট বৃত্ত এক্স অক্ষকে স্পর্শ করে, এক্স অক্ষকে স্পর্শ করলে তুমি এখানে কোটির মানটা নিবা ব্যাসার্ধের ক্ষেত্রে, এবং যদি এই কেন্দ্রের কোটি নেগেটিভ থাকে তুমি পজিটিভ বানিয়ে নিবা, বাট আমাদের এখানে পজিটিভ আছে, তার মানে এটা অ্যান্সার হলো 4। এটাই ছিল আমার আজকের এমসিকিউ দ্বিতীয় ক্লাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।